বন্ধুরা, তুমি কিসের ভয় পাচ্ছ? তুমি সেই বীর জাতির সন্তান যারা হাজার বছরের ইতিহাসে শত্রুর চোখে চোখ রেখে যুদ্ধ করেছে, হার মানেনি। আমরা ভয় পেতে শিখিনি বন্ধু, আমরা শত্রুর হৃদয়ে ভয় ছড়িয়ে দিতে শিখেছি। আজ সময় এসেছে আবার সেই বীরত্ব জাগিয়ে তোলার, সময় এসেছে বুক চিতিয়ে বলার, আমি ভারতীয়, আমি মাথা নত করব না। তোমরা তো জানো ভারতীয় কিছু অতুলনীয় বীরদের কথা, যাদের রক্তে জন্মেছে সাহস আর যাদের পদচিহ্নে লেখা আছে বিজয়ের ইতিহাস। মহারানা প্রতাপ এমন একজন বীর যিনি মুঘল সাম্রাজ্যের সামনে কখনো মাথা নত করেনি। হালদিঘাটের রক্তক্ষয়ী যুদ্ধে অমিত সাহস দেখিয়ে শত্রুর হৃদয়ে ত্রাস সৃষ্টি করেছিলেন। আজ যখন আমরা পাকিস্তানি শত্রুদের মোকাবেলা করছি, মনে রেখো বন্ধু, প্রতাপের বীরত্ব আমাদের রক্তে বইছে। ছত্রপতি শিবাজী মহারাজ, ছত্রপতি শিবাজী মহারাজ ছিলেন স্বাধীনতার প্রথম সূর্য। দুর্ধর্ষ গেরিলা যুদ্ধ কৌশলে শত শত দুর্গ জয় করে দুঃশাসকের শিকড় কাঁপিয়ে দিয়েছিলেন। আজ যখন শত্রুর বিরুদ্ধে দাঁড়ানোর সময় এসেছে, মনে রেখো, শিবাজির মতো সাহস আমাদের অস্ত্র, আমাদের অস্ত্র। আর তাই ভারতীয় বীর জওয়ানরাও ছত্রপতি শিবাজি মহারাজের জয়ধ্বনি দেয়।
শ্রী শ্রী ছত্রপতি শিবাজি মহারাজ।
রাজা সূর্য সেন, মাস্টারদা সূর্য সেন চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠন করে ব্রিটিশদের বুক কাঁপিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, সাহসিকতার যে অগ্নিশিখা তিনি জ্বালিয়েছিলেন তা আজও আমাদের রক্ত গরম করে। পাকিস্তানের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই আগুন এখন আরো প্রয়োজন। বীর বিক্রমাদিত্য, বন্ধুরা, বিক্রমাদিত্য শুধু রাজা নন, তিনি ন্যায়ের, গৌরবের এবং বিজয়ের এক প্রতীক। তার অনুপ্রেরণায় শত শত যুদ্ধ জয় করে ভারতীয় গৌরব রক্ষা হয়েছিল। আজ আমরা যখন শত্রুর বিরুদ্ধে লড়ছি, তার সেই ন্যায় ও সাহস আমাদের পথ দেখাচ্ছে। গুরু গোবিন্দ সিং ছিলেন সেই মহান মানব যিনি ধর্মের স্বাধীনতার জন্য তার পুরো পরিবার উৎসর্গ করেছিলেন। তার হাতে তৈরি খালসা জাতি আজও গর্জন করে বলে, জুলুমের সামনে মাথা নত করব না।
বন্ধুরা, পাকিস্তান হোক বা অন্য কোনো শত্রু, আমরা গুরু গোবিন্দ সিংয়ের উত্তরসূরি, আমরা মাথা নত করব না। আজ আমরা ইতিহাসের এক বিশেষ মুহূর্তের সামনে দাঁড়িয়ে পাকিস্তান যারা বারবার ষড়যন্ত্র করছে, যারা আমাদের রক্ত ঝরিয়েছে, আজ তাদের শাস্তির দিন ঘনিয়ে এসেছে। আজ আমরা সিন্ধু নদীর জল বন্ধ করেছি, বিদ্যুৎ বন্ধ করেছি। এক কথায় ভারত থেকে আমরা পাকিস্তানে যা যা ভিক্ষা দিয়ে থাকি তা সব কিছু এই মুহূর্তে দেওয়া বন্ধ করে দিয়েছি। পাকিস্তানকে পুরোপুরি পঙ্গু করে দিয়েছি। এখন শুধু অপেক্ষা নরেন্দ্র মোদির আদেশের। শুনে রেখো, যখন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যুদ্ধের ঘোষণা দেবেন, 140 কোটি আমরা ভারতীয় একসাথে পাকিস্তানের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব, ঝাঁপিয়ে পড়তে হবে। এইবার আর কোনো দয়া নয়, কোনো মাফ নয়। আমরা পাকিস্তানকে অনেক স্যাক্রিফাইস করেছি, অনেকবার ক্ষমা করেছি, কিন্তু এইবার ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। শুধু একটাই উদ্দেশ্য, পাকিস্তানকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা। তাই আজ নিজের মনকে তৈরি করো, সাহস যোগাও, বুক ফাটিয়ে বলো ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় হিন্দ বন্ধুরা, জয় হিন্দ, জয় ভারত। বন্ধুরা, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের মনোবল বৃদ্ধি করতে সাহায্য করুন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আপনি প্রস্তুত আছেন তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।